তোমরা কি জানো জাপানের ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি পর্যায়ে দুইটা ইনটেকে বাংলাদেশি স্টুডেন্টদেরকে এনরোল করে? এক হচ্ছে যে তোমার স্প্রিং ইনটেক আর একটা হচ্ছে ফল ইনটেক। সো এই ভিডিওটাতে আমি শুধুমাত্র স্প্রিং ইনটেক নিয়ে কথা বলেছি, because এখন স্প্রিং সিজন চলছে আর এই স্প্রিং সিজনে অ্যাপ্লিকেশন পোর্টাল অন হবে আগামী বছরের স্প্রিং এর অ্যাপ্লিকেন্টসদের জন্য। হ্যাঁ, same to like fall applicants as well. Like আগামী ফল ইনটেক যখন জাপানে হবে, ফল ইনটেকে অ্যাপ্লিকেশন পোর্টাল অন হবে আগামী বছরের ফল ইনটেকে অ্যাপ্লিকেন্টসদের জন্য। বুঝতে পারছি? জাপান সবসময় এক বছর কাভারেজ নিয়ে থাকে অ্যাপ্লিকেশনের জন্য। So by the end of this video you can get to know like জাপানের স্প্রিং ইনটেকের তোমার হচ্ছে অ্যাপ্লিকেশন টাইমলাইন এবং কি কি স্কলারশিপ কোন কোন ইউনিভার্সিটি অফার করে। So in the very first time I would like to share my university, which is the number one actually I would say like international university in southern Japan, Ritsumeikan Asia Pacific University. এই ইউনিভার্সিটি যেখানে আমি এখন বসে আছি, এই ইউনিভার্সিটিতে তোমরা স্প্রিং ইনটেকের জন্য যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমরা এখানে দুইটা স্কলারশিপ তোমার রিকমেন্ডেশন পাবা। এক হচ্ছে এপিইউ টিউশন রিডাকশন স্কলারশিপ, আরো একটা পাবা সেটা হচ্ছে যে ম্যাক্সড রিকমেন্ডেড যেসব ইউনিভার্সিটি রিকমেন্ডেড স্কলারশিপ আছে সেই দুইটাই স্কলারশিপের জন্য তোমরা নমিনেটেড হবা। ওকে, সো এই ইউনিভার্সিটিতে তোমরা যদি স্প্রিং ইনটেকে এনরোল করতে চাও, অলরেডি কিন্তু স্কলারশিপের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে গত 9 তারিখ থেকে, 9 জুন থেকে। এটা চলবে ইন টোটাল তোমার নভেম্বরের 14 তারিখ পর্যন্ত। লাইক এটা 4টা 5টা অ্যাকচুয়ালি রাউন্ড অ্যাপ্লিকেশনটা হবে। বাট আমি তোমাদেরকে বলবো এই ইউনিভার্সিটি যেহেতু অনেক বেশি অ্যাকচুয়ালি স্টুডেন্ট এখন হায়ার করছে, সেই জন্য করে এখানে স্কলারশিপ পার্সেন্টেজটাও কমে যাবে। সো তোমাদের উচিত তোমরা ফার্স্ট রাউন্ডগুলো ট্রাই করো। ট্রাই করলে তোমরা স্প্রিং ইনটেকের জন্য ভালো একটা স্কলারশিপ পাওয়ার পসিবিলিটিস রাখবে, ঠিক আছে? তো এটা গেল হচ্ছে spring intake application timeline for Ritsumeikan Asia Pacific University, which is my university and my first recommendation for applying spring intake of 2026 or like যে কোনো বছরের হতে পারে। ওকে, নাম্বার 2 যে ইউনিভার্সিটিটা তোমাদের সামনে মেনশন করতে চাই, Tokyo International University, which is in Tokyo, like কাওয়াগোয়েতে অবস্থিত। অ্যান্ড এই ইউনিভার্সিটিটাও স্প্রিং ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন ওপেন করে থাকে উইথ স্কলারশিপ। এখন কথা হচ্ছে যে এই টোকিও ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে তোমাদের স্প্রিং ইনটেক কখন শুরু হয়? ওকে, স্প্রিং ইনটেকটা শুরু অলরেডি হয়ে গেছে, because জাপানে অলরেডি স্প্রিং চলছে। হ্যাঁ, এখন এই স্প্রিং ইনটেকটা কিন্তু চলবে আগামী জুলাইয়ের 2 তারিখ পর্যন্ত। হ্যাঁ, তার মানে আমাদের হাতে অনেক কম সময় আছে। সো তোমরা যারা স্প্রিং ইনটেকের জন্য টোকিও ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ট্রাই করতে চাও, please don't be late anymore, because you are already late if you are getting this news for the first time from a Japan Mama today. Okay, so তোমরা যদি টিআইইউতে স্প্রিং ইনটেক ধরতে চাও, do it ASAP. ওকে, যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের অ্যাপ্লাই করতে হবে। ওকে, নাম্বার 3-এ যে ইউনিভার্সিটিটাকে তোমাদের সামনে অ্যাকচুয়ালি আমি ইন্ট্রোডিউস করতে চাই, which is Kyoto University of Advanced Science, যেটা কিনা জাপানে অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামের জন্য অনেক famous. But for the first time for applying 2026 spring intake and stuff, you are gonna get twice more faculties. একটা হচ্ছে যে বায়ো এনভায়রনমেন্টাল সায়েন্স আর একটা কি বিবিএ রিলেটেড কোর্স। এই ইউনিভার্সিটিতে তোমাদের স্কলারশিপ প্রোগ্রাম কিন্তু এই স্প্রিং এর জন্য অফার করছে। স্কলারশিপটা কি? স্কলারশিপটা হচ্ছে তোমার এখানে up to full tuition fee reduction scholarship থাকছে, প্লাস স্টাইপেন্ড অপরচুনিটিও থাকছে। This is so blessing for actually applicants of like Kyoto University Advanced Science Spring Intake parties. Okay, so এই ইউনিভার্সিটিতে, I mean Kyoto University of Advanced Science, তোমার এখন স্প্রিং ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন ডেডলাইনটা হচ্ছে তিনটা। এক হচ্ছে যারা আর্লি এন্ট্রি করতে চায় তাদের জন্য অক্টোবরের 1 থেকে শুরু হবে, অক্টোবরের 24 তারিখ পর্যন্ত চলবে। যারা কিনা রেগুলার ইনটেকের জন্য ডিসেম্বরের 1 তারিখ থেকে শুরু করে জানুয়ারি 9 তারিখ পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। এবং যারা কিনা ফাইনাল এন্ট্রি করতে চাও, মানে লাস্ট একদম ফেজ অ্যাপ্লিকেশন করতে চাও, তাদের জন্য তোমার ফেব্রুয়ারি 2 থেকে মার্চের 6 তারিখ, মানে 2026 এর কথা বলছি, 2026 এর মার্চ এর তোমার হচ্ছে ডেডলাইন পড়ে যাবে। সো এই তিনটা ছিল অ্যাকচুয়ালি আমার most like recommended university. Most recommended mean like spring ইনটেকের জন্য ভালো, মানে বেস্ট বুম ইউনিভার্সিটি হচ্ছে এই তিনটা ইউনিভার্সিটি। এবং এই তিনটে ইউনিভার্সিটি তোমার স্প্রিং ইনটেকের যে ডেডলাইন আছে সেটা তোমাদেরকে মেনশন করেছি with the scholarship opportunities here. So এবার হচ্ছে যে 4 নম্বর যে ইউনিভার্সিটিটাকে তোমাদের জন্য রেখেছি সেটা হচ্ছে যে Miyazaki International University, which is very famous as well for its nice, nice, nice characteristics, right? For example, TOEIC, TOEFL কিচ্ছু লাগে না, এক্সাম নাই, হ্যান ত্যান কিচ্ছু নাই। So this is very boom. And this university has also like spring intake. And এই স্প্রিং ইনটেকেও কিন্তু তুমি MIC, which is Miyazaki International University, tuition waiver scholarship offer করে থাকে। আর এই টিউশন ওয়েভার স্কলারশিপ কিন্তু বাংলাদেশি স্টুডেন্টদের জন্য মাত্র দুইটা টাইমে ওপেন করা হয়ে থাকে, which are round 1 and round 2। Round ওয়ানের কিন্তু তোমার অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে সেপ্টেম্বরের 9 তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বরের 26 তারিখ পর্যন্ত। মাত্র তোমরা কয়দিন পাচ্ছ? 2 উইকস এর মতো, রাইট? সো তোমার রাউন্ড ওয়ানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে গেলে 2 উইকস পাবা। সো এটা কিন্তু একটু মানে খুব বেশি মানে কম সময়, right? So make your actually preparation rock solid. Then number 2 রাউন্ডটা হচ্ছে তোমার নভেম্বরের 9 থেকে নভেম্বরের 26 তারিখ এই বছরের ওপেন হবে for the actually scholarship program or spring intake of 2026। হ্যাঁ, ঠিক আছে, ফর মিয়াজাকি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। সো এটা ছিল মিয়াজাকি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির আমার 4 নম্বর যে শর্ট লিস্টেড ইউনিভার্সিটির লাইক স্প্রিং ইনটেকের জন্য স্কলারশিপ অপরচুনিটিস প্লাস এইটার হচ্ছে অ্যাপ্লিকেশন ডেডলাইন।
এবার আসো ৫ নম্বরে যে ইউনিভার্সিটিটাকে তোমাদের জন্য রেখেছি, which is International Christian University. এই ইউনিভার্সিটিটাও কিন্তু তোমার লাইক ICU Peace Bell scholarship, তারপরে JICUP scholarship plus MEXT recommended স্কলারশিপও offer করে থাকে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য। So for International Christian University we didn't get the actually deadline yet, but এইটার জেনারেলি তোমার ডেডলাইন ওপেন হয় তোমার হচ্ছে অক্টোবরের দিকে। So those guys who are actually trying to actually apply for International Christian University Spring Intake, then তোমাদের অক্টোবরের দিকে তাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। সো আমি বলবো যে তোমরা যারা কিনা ইন্টারন্যাশনাল ক্রিশ্চিয়ান ইউনিভার্সিটিতে, আবারও বলছি, ট্রাই করতে চাও, then please follow up their website. Official ওয়েবসাইটে সবকিছু রেগুলার আপডেট করে থাকে। So please do it, okay? If you wanna miss, miss it at your own risk. আমাকে কিছু বলতে পারবে না। নাম্বার সিক্সে International College of Liberal Arts. Like এইটা কিন্তু জাপানে ইয়ামানাশি গাকুইন ইউনিভার্সিটি নামে অনেক পরিচিত। এই ইউনিভার্সিটি নিয়ে আমি তোমাদেরকে কখনো আগে ব্রিফিং করি নাই, কোনো তথ্য দেই নাই। ফর the first time আমি তোমাদেরকে দিচ্ছি, যারা কিনা লিবারেল আর্টস পড়তে চাও, যারা কিনা জাপানের স্পেশালি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে লিবারেল আর্টস পড়তে চাও, মেজর করতে চাও, তাদের জন্য এই ICL এর শর্টকাটে যেটাকে বলে International like Liberal Arts related university, এই ইউনিভার্সিটি তোমাদের জন্য হাইলি রিকমেন্ডেশন থাকবে, because this university has also spring intake with like up to 100% tuition waiver scholarship opportunities. হ্যাঁ, যারা কিনা International College of Liberal Arts এই ICLA তে তোমরা পড়তে আসতে চাও বা স্কলারশিপ অপরচুনিটির জন্য আগামী স্প্রিং ইনটেক ট্রাই করতে চাও, then deadline is here, which is April 1st to November 17. So এই ডেটটা তোমরা মিস করবে না। আবারও বলছি, মিস করলে নিজের খুশিতে মিস করো, আমাকে কিছু বলতে পারবে না। And finally, for the final one, I would say this is going to be something different compared to other six universities application like system and stuff. Like Akita International University নিয়ে বলছি। আকিতা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যেটা কিন্তু আকিতাতে অবস্থিত, এটাতে তোমার সবকিছু লাইক ইংলিশ ট্র্যাক প্রোগ্রামে ওরা হচ্ছে অফার করে থাকে, and it has also like the spring intake application opportunities. And এইটাতেও কিন্তু তোমার জাসোর মতো নাইস স্কলারশিপ অপরচুনিটিস থাকে, বা এটার কিন্তু International Akita University honor scholarship program থাকে এবং মেরিট বেস তোমার এখানে স্টাইপেন্ড লাইক অপরচুনিটিস থাকে। এই যে ইউনিভার্সিটি আছে আকিতা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে সিলেকশন প্রসেসটা একটু ডিফারেন্ট, ওকে? বাট স্প্রিং ইনটেকের জন্য যদি তুমি অ্যাপ্লিকেশন করতে চাও, ডেডলাইনটা হচ্ছে সেপ্টেম্বর ১ তারিখ থেকে নভেম্বর ১ তারিখ। বাট আমি একটু আগে মেনশন করেছি এটা সিস্টেমটা একটু ডিফারেন্ট এইভাবে যে তুমি যদি এই ইউনিভার্সিটিতে তুমি যদি স্প্রিং ইনটেক অ্যাপ্লাই করতে চাও, ফার্স্টে তোমার নমিনেশন নিতে হয়, নমিনেশন পিরিয়ড থাকে। That means তোমার ফার্স্টে সবকিছু পেপার টেপার সাবমিট করার পরে ওরা যদি তোমাকে নমিনেট করে, অ্যান্ড আফটার that তুমি যদি ওদের থেকে সিলেকশন পাও, I mean if you are getting nomination from them, then you will be actually eligible for applying the spring intake. So first রাউন্ডটা হচ্ছে তোমার নমিনেশন পিরিয়ড, অ্যান্ড নমিনেশন পিরিয়ডের টাইমলাইনটা হচ্ছে স্প্রিং ইনটেকের জন্য September ১ থেকে সেপ্টেম্বর ২০ তারিখ। এই ২০ দিনের মধ্যে তোমার অ্যাপ্লিকেশন সাবমিট করতে হয় for getting nomination. After getting nomination, you'll be eligible for applying application, online application for spring intake, যেটা কিনা ডেডলাইন হচ্ছে তোমার সেপ্টেম্বরের ১ থেকে নভেম্বরের ১ তারিখ পর্যন্ত। অ্যান্ড ফাইনালি তোমার হচ্ছে রেজাল্ট দিয়ে দিবে নভেম্বরের শেষের দিকে, and by the end of this November actually. So এটা একটু different compare to other six university that actually made a good recommendation for you. So এই ৭টা ইউনিভার্সিটি জাপানের মোস্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মধ্যে পড়ে অ্যান্ড যেগুলো কিনা ইংলিশ ট্র্যাক প্রোগ্রামে তোমার স্প্রিং ইনটেক অফার করে। আমি কি বুঝতে পেরেছি কিনা? বুঝতে না পারলে কমেন্টসে বলে দিবা। ওকে, সো এই ৭টা ইউনিভার্সিটির আগামী বছরে স্প্রিং ইনটেক ওপেন করছে with nice nice scholarship program, and এগুলো হচ্ছে এর ডেডলাইন। তোমাদের এখন থেকে উচিত নিজের প্রোফাইল রক সলিড বানিয়ে প্রস্তুতি নেওয়া, যাতে কিনা তোমরা ডেডলাইনগুলো মিস না করো। অ্যান্ড তোমাদের যদি এই ৭টা ইউনিভার্সিটি নিয়ে বা স্প্রিং ইনটেক নিয়ে যদি আরো কোনো কোয়েশ্চেন থাকে, feel free to drop in the comment box. I'll be checking all of your comment. And those guys who are actually already prepared for applying spring intake for Japanese most international universities, then please, please don't be late. Please submit your application, which is very simple. You have to do online. ঠিক আছে? অ্যাপ্লিকেশন করে ফেলো, and if you have any problem, then you can directly mail me on my official mail that I actually put it inside the description. And if you have any question regarding this actually video, these universities, this application timeline, these universities, and then হাবিজাবি, please feel free to drop in the comment box. I'll be checking all of your comments, and if I'm getting anything like very nice actually query, then আমি সরাসরি তোমাদেরকে কমেন্ট বক্সে রিপ্লাই দেব। Thank you very much. And এই ভিডিওটাতে আমাকে হেল্প করেছে, লাইক আমাকে অ্যাকচুয়ালি হেল্প করেছে আমার ফ্রেন্ড, যাকে কিনা আমি অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই। Yeah, please. Jurisan, Jurisan, thank you very much. Yeah, Jurisan আমাকে অ্যাকচুয়ালি অনেক হেল্প করেছে এই ভিডিওটাতে শুট করার জন্য। জুরিকে অনেক বেশি ধন্যবাদ। So Juri, thank you very much, and thank you very much for helping me to get the shoot. And yeah, if you have any mention for my actually audience on Japan Mama.
Something. <laughs> I'm just nervous.
<laughs>
I don't know.
Okay. Thank you very much for watching this video. I'll be right back on next week with another video. So stay tuned with Japan Mama and do something like your mama and Juri-san as well. Bye bye.
Bye.